পৃথিবীতে যত রকমের সম্পর্ক আছে, সব থেকে মধুর আর মিষ্টি আর দায়িত্ববানের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। পাশের বাড়ির আব্দুল চাচা, উনি আর্মিতে জব করতেন। বয়স খুব একটা হয়নি, কত হবে 45 কি 46 বছর। কাকিমা হঠাৎ করে একদিন স্ট্রোক করে মারা গেলেন। কাকু কাকিমার সম্পর্ক দেখে যেই কারো হিংসে হতো, এতটাই মধুর আর ভালোবাসার সম্পর্ক ছিল তাদের। সন্তান বলতে তাদের শুধু একটি মাত্র ছেলে ছিল। প্রায় এক বছর কেটে যাওয়ার পর আত্মীয় স্বজন, পাড়ার লোকেরা কাকুকে বারবার করে রিকোয়েস্ট করছিল যে উনি যেন একটা দ্বিতীয়বার বিয়ে করেন। কাকুর উত্তরে শুধু একটি কথা ছিল, আমি আমার স্ত্রীকে খুবই ভালোবাসতাম আর তার জায়গা আমি অন্য কাউকে দিতে পারবো না। আর তাছাড়া আমার ছেলে তো আছে, ওকে নিয়ে আমি বাকি জীবনটা কাটিয়ে দেবো, আমার আর বিয়ের দরকার নেই। এভাবে বেশ কয়েকটা বছর কেটে গেছে। কাকু এখন সময় পার করার জন্য একটা ব্যবসার কাজ করেন আর মাঝে মধ্যে বন্ধুদের সাথে ক্লাবে গিয়ে আড্ডা মারেন। ছেলেও এখন বড় হয়ে গেছে, কাকু ছেলের বিয়ে দিয়েছেন, ঘরে সুন্দর একটা বৌমাও এসছে। কাকু সংসারের সমস্ত দায়িত্ব বৌমার কাঁধে তুলে দিয়ে নিশ্চিন্ত আছেন। একদিন সকালবেলা কাকু তার ছেলেকে ডেকে বলল, বাবা, আমার অনেক বয়স হয়ে গেছে, আমার আর ব্যবসার কাজ সামলানো সম্ভব না, তুই এবার আমার ব্যবসাটা সামলা, আমি এবার একটু নিজের জীবনে বিশ্রাম নিতে চাই। এই প্রস্তাবে কাকুর ছেলে বেশ খুশি হয়েছিল। একদিন ছেলে অফিস যাবে বলে রেডি হচ্ছিল আর কাকু খাবার টেবিলে খাবার খাচ্ছিল, বৌমা খাবার বেড়ে দিচ্ছিলেন। তো কাকুর একটা আগে থেকে অভ্যেস ছিল, কাকু খাওয়ার শেষে দই খেতে পছন্দ করে। তো বৌমার কাছে দই চাইলে বৌমা উত্তরে বলেছিল, বাবা, আজকে বাড়িতে দই নেই, আপনি বরং এখন থেকে নিজের নিজের অভ্যেসগুলো একটু বদলান। ছেলে ওয়াশরুম থেকে সবকিছু শুনছিল। তারপর সে নিজের খাওয়া শেষ করে চুপচাপ কিছু না বলে অফিস চলে গেল। পরের দিন সকালে সে ছেলে হঠাৎ করে তার বাবাকে এসে বলছে, বাবা, আজকে তোমাকে আমার সাথে একটু কোর্টে যেতে হবে, কিছু কাজ আছে। কোর্টে পৌঁছানোর পর কাকু কৌতূহল বশত থাকতে না পেরে জিজ্ঞেস করেই ফেললো, বাবা, তুমি আমাকে কেন কোর্টে এনেছো? ছেলে বলল, বাবা, আজকে তোমার বিয়ে, এরপর থেকে তুমি নতুন মাকে নিয়ে তোমার নিজের বাড়িতে থাকবে আর আমি তোমার অফিসে কর্মচারীর কাজ করব আর তোমার বৌমাকে নিয়ে ভাড়া বাড়িতে থাকবো, যাতে তোমার বৌমা বুঝতে পারে যে দইয়ের দামটা ঠিক কত। মহান আল্লাহ তাআলা যেন এরকম ছেলে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে যদি এরকম ছেলে থাকে, তাহলে আর বাবা মাদেরকে বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে হতো না। আসলে বাবা মা পৃথিবীতে বেঁচে থাকা, বাবা মা থাকা যে একটা কত বড় মূল্য, বাবা মা যে নিজেদের জীবনে কত বড় একটা সম্পদ, সেটা যেই ছেলে মেয়েরা বুঝে না তারাই এইসব কাজ করে থাকে। আর যারা বুঝে তারা ভালোই করে জানে যে এই সম্পদ হারালে পৃথিবী পুরোই অন্ধকার। পৃথিবীতে যাই হোক থাক না কেন, যেই অবস্থাতে থাক না কেন, সবাই সবার জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের বাবা মাকে নিয়ে সুসম্মানে যেন ভালো থাকতে পারি। সবাই দয়া করে নিজেদের বাবা মাকে সম্মান করবেন। ভালো থাকবেন সবাই।